আমাদের এই বিজয় একাত্তরের হলের কিন্তু সামনে ছাত্রলীগের সাথে মারামারি হয়েছিল এবং গেট ভেঙে পোলাপাইন বের হয়ে আসছিল। ওই দিনেই কিন্তু মূল ফাইটিংটা শুরু হয় ছাত্রলীগের বিরুদ্ধে এই হলের মধ্য থেকেই। এবং এটা সত্যিকার আসলে বিজয় ওই সময় থেকে শুরু হয়েছিল। ঢাকা বিশ্ববিদ্যালয় গণ অভ্যুত্থান থেকে শুরু হয়েছিল। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সমাজ আবার নামবে, ফেসিবাদ মুক্ত এবং আধিপত্যবাদ মুক্ত একটি দেশ গড়বে। এবং যারা নতুন করে এই যে যুবদল ছাত্রদলের যারা সন্ত্রাসী রয়েছে তাদের যে উৎপাত বেড়েছে, এটা ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্ররা ইনশাল্লাহ বাংলাদেশে বন্ধ করবে। আর আরেকজন আছে না বাংলাদেশে এসেছে, এই যে কাগজে বাঘ, বেলুন ফুস করে ফুটা হয়ে যাবে, নাম জানেন আপনারা? এই আপনি তো দুষ্ট আছেন, তারেক রহমান। ওনারা ভয় পাওয়ার কোনো কারণ নাই। উনি যেখানে মেডিকেল আছে ওইখানে মেডিকেল বানাইতে চায়, যে জায়গায় লিচু নাই ওই জায়গায় লিচু চাষ করতে চায়, যে জায়গায় আম নাই ওই জায়গায় আম চাষ করতে চায়, যেখানে ইপিজেড আছে ওইখানে ইপিজেড বানাইতে চায়। তো বুঝছেন তো কেমন ধরনের প্ল্যান। তো এই জন্য আবার বলে বসে নাকি যে ঢাকা বিশ্ববিদ্যালয় একটা ঢাকা বিশ্ববিদ্যালয় বানাইতে চায়, ওটা ছাত্র দলের জন্য বানাইতে চায়। এবং বিএনপি একটা ওই যে 1 কোটি কর্মসংস্থানের কথা বলেছিল, 1 কোটি চাঁদাবাজদের কর্মসংস্থান তারা করতে চায় বাংলাদেশে। আমরা চাঁদাবাজদের কোনো কর্মসংস্থান করতে দিব না ইনশাআল্লাহ বাংলাদেশে। ভাই একটা সন্ত্রাসী যদি আপনাকে, একটা চাঁদাবাজ, ও তো হারাম টাকা, আমি ওটা খাইলে তো সমস্যা হবে আমার, আমি হারাম কোনো খাই না। এই বিরিয়ানি ওনার যদি হালাল ইনকাম থাকে সেটা সোর্স বের করুন। আরেকটা বিষয় হলো মির্জা আব্বাস কিন্তু বড় দুর্নীতিবাজ, আপনারা জানেন যে ওনার মামলা কয়টা। তাকে 5ই অগস্টের পরে 2টা মামলায় রিলিজ দেওয়া হয়েছে এবং এই ফ্ল্যাট জালিয়াতির মামলায় রাজউকের, এবং তার অনেকগুলো মামলা চলমান আছে। তার নামে অনেকগুলো দুর্নীতির মামলা হয়েছে, ওই মামলাগুলো গেল কই, হাওয়া হয়ে গেছে। সে পুরা আওয়ামী লীগ আমলে আন্দোলনের কারণে মামলা খাটছে কয়টা? মাত্র 7টা। আর মির্জা আব্বাস, মির্জা ফখরুল কয়টা খাটছে? 129টা। সে হলো ওই যে ব্যাংকের ভিতরে বসে বসে হ্যালো কেমন আছো আওয়ামী লীগ বন্ধুরা, তোমরা ভিতরে আসো আলাপ করি, এই ধরনের গাল গল্প করতো। মাত্র 7টা মামলা খাইছে। ও এমন একটা চিজ আওয়ামী লীগের সাথে আতাত করে চলে, ও এমন একটা চিজ ভারতের সাথে আতাত করে চলে, পুরা ঢাকাটা একটা সন্ত্রাসী রাজত্ব গড়ে তুলছে। তো সবাই আমার বলছে ওর বিরুদ্ধে কিছু বলার নাই, ও এমনি 12 তারিখে হাইরা যাবে, এই পচা মাল নিয়ে কিছু বলার দরকার নাই। মির্জা ফখরুল ভাই, ওনার বউ আমারে বলছে উনি অনেক কষ্টে রাজনীতি করে, বাড়ি বিক্রি করে প্রফেসরগিরি করে অনেক কষ্টে রাজনীতি করে। আর সে দেখেন কোথায় মির্জা ফখরুল, কোথায় মির্জা আব্বাস, আবার দুইজন।